অনেকে কিন্তু দরবেশ সাজছে। দরবেশ বোঝেন না? এখন কামাই নাই, রোজগার নাই, কাজ নাই, কাম নাই, ব্যবসা বাণিজ্য কিছুই করে না, এখন দরবেশ জঙ্গলে জঙ্গলে ঘুরে, রাস্তায় রাস্তায় ঘুরে। এইটা ইসলাম নির্দেশ দিছে? এইটা ইসলাম নির্দেশ দিছে? হ্যাঁ, এই আপনি হালালভাবে হালাল ব্যবসা যদি আপনি করেন আর আপনার সম্পদ যদি আল্লাহ দান করেন, তাইলে হাদিসের মধ্যে আসছে যে নাকি সাদিকিন ব্যবসায়ী হবে তার হাসর হবে সিদ্দিকিনদের সঙ্গে, নবীদের সঙ্গে। কথা ঠিক কিনা? হালাল রেজেক করার ব্যাপারে, কামাই করার ব্যাপারে অনেকের গুরুত্ব নাই। যেটা বোঝা লাগবে, নামি গোয়ামকে আজ দুনিয়া জুদা বাস, বাহার কার কে বাসি বা খোদা বাস। আমার মালিক বলেন নাই যে তোমার সংসারাদি বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য বাদ দিয়া, দোকানপাট বাদ দিয়া, এই খেতে কামার কাজকর্ম সব বাদ দিয়া তুমি জঙ্গলে যে আমার ইবাদত করো, এ নির্দেশ তো আল্লাহ দেয় নাই। আল্লাহ বলছে সব করা লাগবে, কিন্তু একটা মুহূর্ত আমার স্মরণ ভোলা যাবে না। এই জন্য দেখবেন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার নামাজ, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? নামাজ আদায় করার পরে তোমরা দেরি না কইরা জমিনের ভিতরে নামবা। কেন? হালাল রেজেক কামাই করার উদ্দেশ্যে। কিন্তু ওই হালাল রেজেক যে কামাই করবা, এর ভিতরে আমার জেকের বেশি বেশি পরিমাণে করবা। জোরে বলেন কথা ঠিক কিনা? কোনটা দুনিয়া কোনটা আখিরাত এটা কিন্তু বুঝতে হবে। একজন রাস্তার ফকির হইয়াও দুনিয়াদার হতে পারে, আর একজন রাজ সিংহাসনে বৈশাও সে আল্লাহওয়ালা হতে পারে। কথা ঠিক না ভাই? ঠিক। শোনেন না আগের যুগের বড় বড় বাদশা, শোনেন নাই? বাদশাহ সেকান্দার তামাম দুনিয়ার বাদশাহী করলো। এই বাংলাদেশের মধ্যে দুই একটা দেশের রাজা না, তামাম দুনিয়ার রাজত্ব করার পরে তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, আমার মৌতের পরে আমাকে গোসল করাবা, কাপড় পরাইয়া হাত ধরে একটু বাহিরে রাইখা খাটের ভিতরে উঠাইয়া খালি হাত বাহিরে রাইখা শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফন করবা।
তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া কাপড় পরাইল, খাটের ভিতরে উঠাইল, হাত দুইটা বাহিরে শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলছে, দেখছ বাদশাহ জীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরে কেমন হাত পাইতে আছে, মনে হয় খাজনা এবং ট্যাক্স চায়। আলেমরা বলতেছে, বোকারা তোমরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, মৌতের পরে খাটে উঠাইয়া হাত দুইটা বাহিরে রেখে শহর ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো যে বাদশাহ হইয়াও আল্লাহওয়ালা হইতে পারে। জোরে কন, পারে কি পারে না? আবার রাস্তার ফকির হইয়াও দুনিয়াদার হইতে কি পারে কি পারে না? দেখবেন একদল ফকির আছে, ওরা মানুষের কাছে অসহায় অবস্থায় টাকা পয়সা চায়, কিন্তু নামাজ সময় হয়েছে পড়ে না, আছে না নাই? রোজা ঠিক মতো রাখে না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে না, যদিও নাকি ফকির, কিন্তু ওর মধ্যে দিনের বুঝ নাই এবং আল্লাহর মহব্বত আল্লাহর হুকুম পালন করার চিন্তাও কি নাই। তাহলে ও ফকির হইয়াও দুনিয়াদার। জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা কোনটা বলেন? কোরআনুল কারীম। আবার বলেন। এখন কোরআনুল কারীম বাজান এখন 1450 1500 বছর হয়ে গেছে, ঠিক না? এখন আমাদের মাঝে আছে না নাই? এখন এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কেন বানাইছে, অন্যান্য মাখলুকাত কেন বানাইছে, মানুষের কি করণীয় কি বর্জনীয়, এই সব দিক নির্দেশনা দেশে কি দেয় নাই? আর এইটা বুঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন। এই কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলছেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে ওস্তাদ হিসেবে পাঠাইছেন। কি হিসেবে পাঠাইছে?
তাই আল্লাহর হাবিবকে ওস্তাদিতে পাশাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাশিরা ওয়া নাযীরা, সুসংবাদ এবং ভয়, এইটা দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ বানাইছেন, দুনিয়াতে পাঠাইছেন কেন? বলেন তার ইবাদতের জন্য। এটা কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, কি বলছেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কথা ঠিক কিনা? এখন বলতে পারেন হুজুর আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে, তাহলে অন্যান্য মাখলুকাত আল্লাহ বানাইছেন কেন? ওই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলতেছেন ওয়াখুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, অন্য অন্য মাখলুকাতগুলো আমি বানাইলাম তোমাদের জন্যে। সূর্য আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ যদি দুনিয়া না থাকে সূর্যের কিন্তু কিছু আসে যায় না, আর সূর্য যদি না থাকে একটা মানুষও দুনিয়ায় বাঁচবে না। তাহলে সূর্য আল্লাহ বানাইছেন কাদের জন্যে? মাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ দুনিয়া না থাকলে মাছের কিন্তু কিছু আসে যায় না। গাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ না থাকলে গাছের কিন্তু কিছু আসে যায় না। বাজান গরু আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ না থাকলে গরুর কিন্তু কিছু আসে যায় না। তাহলে সমস্ত মাখলুকাত বানাইলেন মালিক আমাদের জন্যে, আর আমাদেরকে আমার মালিক বানাইলেন তার ইবাদতের জন্যে। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, মালিক আমাদেরকে বানাইলেন তার ইবাদতের জন্যে। ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। বাজান আমরা নামাজ পড়ি, এরা মালিকের হুকুম পালন করি। রোজা রাখি, মালিকের হুকুম পালন করি। হারাম হালাল তমিজ পার্থক্য করে খাই চলি, মালিকের হুকুম পালন করি। পর্দা করি, মালিকের হুকুম পালন করি। ধনী হইলাম হজ যাকাত আদায় করি, মালিকের হুকুম পালন করি। সুন্নাত তরিকায় চলি, মালিকের হুকুম পালন করি। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? আমরা রাজনীতি করি, তাও মালিকের হুকুম পালন করি। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? বাজার সবসময় মনে রাখা লাগবে, আমার মালিক কিন্তু কোরআনুল কারীমের ভিতরে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমার মালিক বলেন আমি বেনিয়াজ, বেপরোয়া, তামাম দুনিয়ার সব মানুষ যদি আমার নাফরমানি করো, এতে কিন্তু আমার এক বিন্দু কোনো ক্ষতি নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর আমার হুকুম অনুযায়ী যদি চলো, লাভও তোমার, না চললে ক্ষতিও তোমার। এই জন্য আমার বাজানদেরকে বলবো, নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। রোজা রাখা যেরকম নাকি ইবাদত, রোজা না রাখাও কিন্তু ইবাদত। অনেকে বলতে পারেন, হুজুর নামাজ পড়লে ইবাদত হবে, নামাজ না পড়লে ইবাদত কিভাবে হয়? সূর্য উঠতেছে, মাথার উপরে চলে আসছে, সূর্য ডুবতেছে, ওই সময় যদি কেউ নামাজ পড়ে সব না গুনাহ? তাইলে বোঝা গেল ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী না হওয়ার কারণে পড়লাম নামাজ, পাইলাম গুনাহ। বাজান, ঈদের দিন যদি কেউ রোজা রাখে, সবের পরিবর্তে গুনাহ আমলনামায় জমা হবে। কারণ কি? রাখলাম রোজা, পাইলাম গুনাহ, কারণ আল্লাহর হুকুম অনুযায়ী না হওয়ার কারণে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাইলে বোঝা গেল যেই কাজটা মালিকের হুকুম অনুযায়ী হবে ওই কাজটা ইবাদতের ভিতরে গণ্য হবে, আর যেইটা মালিকের হুকুম অনুযায়ী হবে না ওইটা ইবাদতের ভিতরে গণ্য হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, বাজান উদখুলু ফিস সিলমি কাফা, আমার মালিক বলছেন তোমরা পুরাপুরি দিনের ভিতরে ঢোকো, কিছু মানবা কিছু মানবা না তা কিন্তু হবে না। বাজান ভালো করে মনকে বোঝানো লাগবে। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান ছাত্র 10 সাবজেক্টে পরীক্ষা দিল, 9 সাবজেক্টে গড়ে যদি 100 করে নম্বর পায়, এক সাবজেক্টে যদি ফেল করে ছাত্র কিন্তু ফেল। ঠিক আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক নাই, আর কোনো দিন আসবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাবা আমার ভিতরে দিনের যদি কোনো একটা দিক কম থাকে, তোমাদেরকে অনুরোধ করতেছি আমাকে ধরাইয়া দাও। কারণ আমার মালিক বলছেন পুরা দিনের ভিতরে ঢুইকা তারপর কবরে আইসো। আমার বাজানদেরকে বলবো, আমরা যে রাজনীতি করি কেন, এটা।